পরিশ্রম করলে জীবনে একবার সফলতা আসবে, এটাই সঠিক। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনেক মজার একটি রেসিপি, গুলগুলা। অনেক নামই ডেকে থাকে অনেক জায়গায়। গুলগুলা তৈরি করার জন্য আমি এক কাপ দুধ নিয়ে নিয়েছি এবং হাফ কাপ গরম পানি দিয়ে দেব। দিয়ে দেব তিন চামচের মতো সয়াবিন তেল। দিয়ে দেব এক কাপের চাইতে একটু কম চিনি। দিয়ে দেব হাফ চামচ লবণ। দিয়ে চিনিটাকে গলানোর জন্য কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছিলাম আমি। এখন দিয়ে দেব দেড় কাপের মতো আটা।
এখানে আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন। এখন আমি ভালো করে মিশিয়ে নেব। ডোটা এরকম হবে, একেবারে ঘনও না আবার একবারে পাতলাও না, ঠিক এরকমভাবেই মেখে নিতে হবে। দেখেন আমার ডোটা প্রায় হয়ে গেছে। আমি আরও কিছুক্ষণ ভালো করে মেখে নেব। ভালো করে মথে নিতে হবে যাতে কোনো দানা ভাব না থাকে, একদম সফট হয়ে যায়। আমি আধা ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। আধা ঘন্টার পর আমি যখন তৈরি করব তখন এখানে হাফ চামচের মতো কালো জিরা দিয়ে দেব। দিয়ে আরও কিছুক্ষণ আমি মথে নেব এভাবে। সন্ধ্যার সময় মন চাইতেছে যে কিছু খাওয়ার জন্য কি খাবো, তাই ভাবলাম যে গুলগুলা তৈরি করি। গুলগুলা খুব সহজেই তৈরি করা যায়, তাই তৈরি করে নিলাম। এই যে ডোটা ঠিক এরকম হয়েছে, এরকমভাবেই করতে হবে, না হলে গুলগুলাটা পারফেক্ট হবে না। এখানে দিয়ে দিয়েছি হাফ চামচের মতো বেকিং পাউডার। দিয়ে আবারও কিছুক্ষণ আমি মথে নেব। এখন চলে যাব চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি তেল দিয়ে। এখন একটা চামচের সাহায্যে আমি দেব, আপনারা চাইলে হাতের সাহায্যেও দিতে পারেন। আমি একটা চামচের সাহায্যে কড়াইয়ের মধ্যে অল্প অল্প করে দিয়ে দেব। ঠিক এরকমভাবে আমি কয়েক পিস দিয়ে দেব। দেওয়া হয়ে গেলে একটু পর আমি নেড়ে চেড়ে দেব উল্টে পাল্টে। এভাবে কিছুক্ষণ পরই উল্টে পাল্টে দিতে হবে, না হলে এক সাইড বেশি হয়ে যাবে, এক সাইড কম হবে বা পুড়ে যাবে। এই গুলগুলা খেতে অনেক মজা হয় আর সফট হয় একদম। এভাবে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভাজার পর দেখেন যখন কালার চলে আসবে তখন চুলা থেকে নামিয়ে নেব। আর একটু ভাজতে হবে, আমার কালারটা এখনও আসেনি। আমার কালারটা প্রায় চলে আসছে। দেখেন যখন এরকম কালার হবে তখন আমি চুলা থেকে নামিয়ে নেব। এই যে সবগুলো আমি একে একে বেজে নিয়েছি। এভাবে আপনারা খুব সহজে ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করতে পারেন গুলগুলা। সন্ধ্যা বা সকালের নাস্তায় খেতে পারেন। আজ এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।